রাতের আধারে বিশাল আকারের অজগর সাপ দেখে চমকে উঠলেন বড়খলার বাসিন্দারা। শুক্রবার রাতে বড়খলার এক নম্বর খণ্ডের স্থানীয় এক ব্যক্তির ঘরের পেছন দিকে একটি বিশাল আকৃতির সাপ দেখতে পান কিছু যুবক। চারিদিকে চিৎকার শুরু করলে সাপটি ঘরের পাশে থাকা জঙ্গলে লুকিয়ে পড়ে। বিশাল আকৃতির সাপের কথা শুনে স্থানীয় লোকজন জমায়েত হতে শুরু করেন। এর মধ্য থেকে এক যুবক বিশাল আকৃতির সাপটিকে উদ্ধার করতে সক্ষম হয়। এদিকে খবর দেওয়া হয় শিলচর বন বিভাগ এবং মারুয়া ব্রিটে। সেখানে বরাকভ্যালি ওয়াইল্ড লাইফের কর্মীরা এসে বিশাল আকৃতির সেই পাইথন সাপটিকে হেফাজতে নেন। সাপটির ওজন ছ থেকে সাত কেজি এবং লম্বায় প্রায় চার হাত হবে। বরাকভ্যালি ওয়াইল্ড লাইফের কর্মীগণ সাবধানতা অবলম্বনের পাশাপাশি বিষধর সাপ দেখলেই বন বিভাগের সঙ্গে যোগাযোগ করার আহ্বান জানিয়েছেন।
এরিয়া থেকে একটা রেস্কিউ কল আইছিল, তো বহুত আর্জেন্ট রেস্কিউ কল আসলো, যেহেতু পাবলিক বহুত গ্যাদার্ড আসলো। আর সেকেন্ডলি আরে পাবলিকরা বহুত মানে ডরানি তো ডরানিও আসলো যে এই সাপটা আর কি মানে তারা ঘরের ইয়েতে ওয়ালের দিকে আসলো। তো তারপরে গিয়ে আমরা খবর পাওয়ার পরে লগালগ আমরা পুরো রেস্কিউ টিম মানে with Balachhara beat office team, তো আমরা সব আর কি মানে যতটুকু সম্ভব তাড়াতাড়ি পারতে আইছি। তারপরে আয়া এটা আর কি আমরা রিকভার করছি। তো এটার নাম হলো বার্মিস পাইথন। এটা হলো কনস্ট্রিক্টর পরিবার, মানে কনস্ট্রিক্টর ফ্যামিলিতেই আয় আর কি। ভারতের মধ্যে সবচেয়ে বিশালকার সাপ যেগুলি থাকে, বড় সাপ, ওই প্রজাতির মধ্যে এই সাপটায়। আর এটা হলো বন্যপ্রাণী আইন নাইনটিন সেভেন্টি টুর আন্ডারে এটা সংরক্ষিত। তো যেহেতু পাবলিকরাও ভালো যারা আর কি, তারা এটা বাঁচাবার পুরো চেষ্টা করছে ইন মানে ইন কোঅপারেশন উইথ আস। তো আমরা এটা আজকে তার নিজের যে ইয়র জঙ্গলটা ওই জায়গাতে আমরা তার রিলিজ করে দেবো। এ বেসিক্যালি এক কুইন্টালের থেকেও বেশি ওজন হয়, যেহেতু এটা ছোট মানে এইট ফুট ম্যাক্স, আর এটার ওজন কমসে কম ছয় সাত কেজি হইব। তো এমনি ডরের কোনো বিষয় না যে এটা বিষাক্ত না, বাট অজগরের মুখে বোর্ডটা দাঁত থাকে, যেটা যদি একবার কামড়াই দেয় কেউ মানুষের, তা মাংস লইয়া যাবো মানে এরম। আর তার সবচেয়ে ডেঞ্জারাস জিনিস হলো হে পেঁচাইলে বহুত রিস্ক হয়ে যায়, হাড্ডি গুঁড়া করে দিয়ে দেওয়ার মতন শক্তি থাকে। তো যেহেতু আর কি মানে আমরা সবরেই আর কি একবার আবার রিকোয়েস্ট করবো যে কোনোদিন এরকম সাপ যদি আর কি মানে আপনারা দেখো আপনার অঞ্চলে বা ঘরের ভিতরে বা এরকম কোনো পরিস্থিতিতে যেখানে মানুষও ভিড়, তে আমরা রিকোয়েস্ট করবো যে এটা সামনে উমনে যে যেও না, কারণ এটা হট করে কোন সময় অ্যাটাক করে দেবো কোনো ঠিক ঠিকানা নাই। মানে তারা তো পশু, তারা তো আর মানে তারা যদি ডেঞ্জার ফিল করে তখন গিয়ে তারা অ্যাটাক করে, আদারওয়াইজ তারা সামনের থেকে দূরেই থাকা ভালো, স্পেশালি বাচ্চা মানুষরা। তো যেহেতু আজকে আমরা বহুত থ্যাঙ্কফুল সবাই লিগা যে আর কি সবাই কোঅপারেশনে এটা সাকসেসফুল হয়েছে।